Bengal Job Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ এক্ষুনি মাত্র পাওয়া খবর অনুসারে রাজ্য কেন্দ্র সরকারের তরফ থেকে উঠে এলো আজকের বাছাই করা কুড়িটি একদম লেটেস্ট খবর। আর তার সাথেই থাকছে বিরাট বড় আপডেট। রাজ্য বাংলায় যে কি অবস্থা হচ্ছে তার বোঝার অপেক্ষা রাখে না কেউ। দেবের পর এবার মিমি চক্রবর্তী যাদবপুরের সাংসদে ইস্তফা দিলেন এবং রোগী কল্যাণ সমিতির পদ থেকে। এই মুহূর্তের বিরাট বড় খবর। অগ্নিগর্ভ সন্দেশখালী সংসদ হয়েও কেন চুপ, প্রশ্নের মুখে এবার জবাব দিলেন নুসরাত। আর সেই সাথেই জামিন পেয়েও ফের গ্রেপ্তার। এই মুহূর্তের বিরাট বড় খবর। বিজেপির বিকাশের পর মুক্ত উত্তমকে ফের হাজতে নিল পুলিশ, যার ফলে জামিন পেতেই বিজেপি নেতাকে টেনে হিঁচড়ে ফের গ্রেপ্তার। বসিরহাটে তুমুল উত্তেজনা। আর তার সাথে বিরাট বড় খবর, আগামী বছরে মাধ্যমিক কোন দিনে কি কি বিষয়ে পরীক্ষা হবে ঘোষণা করলো রাজ্য সরকার। এদিকে আবার অক্সফোর্ড থেকে ডাক, বক্তব্য রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়, যাবেন লন্ডন স্কুল অফ এক্সমনিতে। আর এবারে মমতার পাশে সরাসরি দাঁড়াচ্ছেন রাহুল গান্ধী, যার কারণ একটাই, পশ্চিমবঙ্গকে একশো দিনের কাজের টাকা মেটানোর দাবি নিয়ে এবার মোদীকে চটি চিঠি দিচ্ছেন রাহুল গান্ধী। এবার রাহুল গান্ধীকে নিয়ে বিরাট বড় খবর, পশ্চিমবঙ্গকে একশো দিনের কাজের টাকা মেটানোর দাবি নিয়ে মোদীকে চিঠি রাহুলের। বিরাট বড় খবর, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াচ্ছেন রাহুল গান্ধী। আর তার সাথে বিরাট বড় খবর, প্রাক্তন আট নৌ আধিকারিকের মুক্তির পরেই কাতার সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে আবার আইনজীবীকে তুলে নিয়ে থানায়। বসিরহাট আদালতে আজ থেকেই বিরাট বড় কাণ্ড ঘটে গেছে। তবে সন্দেশখালী নিয়ে আবারও একের পর এক খবর। নারী নিরাপত্তায় দশজন টিম সন্দেশখালীতে, বিরাট বড় খবর, ঘুরবে পাড়ায় পাড়ায় আগামীকাল থেকে। এদিকে আবার নুসরতের বিরাট বড় বার্তা, আগুনে ঘি ঢালতে চাই না। সন্দেশখালী নিয়ে কেন এমন বললেন নুসরত, সব মিলে থাকবে আজকের একের পর এক ব্রেকিং নিউজ। বিশেষ বিশেষ খবর, সন্দেশখালী নিয়ে এবার প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রীর। বাম বিজেপির পর এবার এলাকায় যাচ্ছেন তৃণমূলের প্রতিনিধি দল, গ্রেপ্তার না করলে হাজিরায় রাজি আরজি শাহজাহানের। এইমাত্র বিরাট বড় খবর, উত্তপ্ত সন্দেশখালী তোলপাড় হয়ে যাচ্ছে। প্রথমবার মুখ খুললেন রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার আরামবাগে যাওয়ার পথে তিনি বলেন, ওখানে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের তো গ্রেপ্তার করা হয়েছে। আমি সকালে মহিলা কমিশনের প্রতিনিধিদের ওখানে পাঠিয়েছিলাম, ওরা দেখিয়ে এসে রিপোর্ট দিয়েছিল। এদিন রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায় সহ সদস্যরা সন্দেশখালীতে নারী নির্যাতনের অভিযোগ খতিয়ে দেখেন। আর তারই সাথেই খবর, মঙ্গলবার শাহজাহানগড়ে সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারার বাইরে থাকা এলাকায় যাচ্ছেন দুই তৃণমূল বিধায়কের পার্থ ভৌমিক ও নারায়ণ গোস্বামী। তৃণমূলের তরফ থেকে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোকে এলাকার পরিস্থিতি খতিয়ে দেখে রিপোর্ট জমা দিতেও বলা হয়েছে। আর একশো চুয়াল্লিশ ধারা ওঠার পর সেই দিনই সন্দেশখালীতে শান্তিসভা করবে তৃণমূল। এদিকে এখনও নিখোঁজ সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান, গ্রেপ্তার করা হবে না কথা দিলেই হবেই হাজিরা দেবেন, এমনই বিরাট বড় খবর। এই মর্মে আদালতে আর্জি জানিয়েছে তার আইনজীবী, কিন্তু আগাম জামিনের অনুমতি বা রক্ষা কবচ মেলেনি শেখ শাহজাহানের। তবে আবার সিভি আনন্দ বোসকে নিয়ে বিরাট বড় খবর। অগ্নিগর্ভ সন্দেশখালীতে পৌঁছতে গিয়েই বাধার মুখে পড়েন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একশো দিনের কাজের বকেয়া মেটানোর দাবিতে আটকানো হলো তার কনভয়। কালো পতাকা প্ল্যাকার্ড নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে বিক্ষোভ দেখায় মহিলারা। যদিও পরে পুলিশের হস্তক্ষেপ দেখায় আর তারপরে নিরাপদে বেরিয়ে যান রাজ্যপালের গাড়ি। এদিকে সন্দেশখালীতে পৌঁছে স্থানীয় মহিলারা অভাব অভিযোগের কথা শুনলেন রাজ্যপাল। শিবু শাহজাহানদের বিরুদ্ধে শ্লীলতাহানি, এমনকি জমি লুঠের মতো একাধিক অভিযোগ উঠেছে। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে অভিযুক্তদের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি স্পষ্ট করে জানিয়ে দেন, গুন্ডারা বাড়িতে ঢুকে মহিলা শিশুদের হেনস্থা করছে। সন্দেশখালীতে শিউরে ওঠার মতো ঘটনা ঘটেছে। সাংবাদিকের একের পর এক বিরাট বড় বার্তা দেন। এমনকি সংবিধানের আওতায় থেকে আমার পক্ষে যা সম্ভব তেমনই লড়াই করব বার্তা দিয়েছেন তিনি। তবে বাংলা তো বঞ্চনার অভিযোগে বারে বারে সরব হয়েছে, তাতে কোনো লাভ হয়নি। এবার বিরাট বড় সিদ্ধান্ত রাহুল গান্ধীর। এবার রাহুল গান্ধীর গলাতেও মমতার সুর। বাংলাকে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সরব এবার কংগ্রেস নেতা। একশো দিনের বকেয়া চেয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন এবার রাহুল গান্ধী। দেখা যাক এতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি প্রতিক্রিয়া দেখা যায়। আর তার সাথে বিরাট বড় খবর, ফাঁকা বিধানসভায় আস্থা ভোটে জয়ী এবার বিরাট বড় খবর, জয়ী হলেন নীতিশ কুমার। এনডিএ বেঞ্চে বসে সমর্থন আরজেডির তিন বিধায়কেরও। ভোটাভুটির আগেই কক্ষ ছাড়লেন বিরোধীরা, বিরাট বড় খবর। এদিকে আবার হাসপাতাল থেকে ছাড়া পেলেন মিঠুন চক্রবর্তী। সুস্থ হতেই লোকসভা ভোটের বার্তা মহাগুরুর। শুভেন্দুর প্রশংসা, দেবকেও গুড বাই সার্টিফিকেট তারকার। এদিকে আবার দেবের পর মিমি চক্রবর্তী, কি কাণ্ড! ললমুড়ি আর জিয়ারনগাছের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের রোগী কল্যাণ সমিতি থেকে ইস্তফা দিলেন যাদবপুরের সাংসদ মিমি চক্রবর্তী। ঘাটালের সাংসদ দেব এর আগেই ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে রোগী কল্যাণ সমিতির পদ থেকে ইস্তফা দিয়েছিলেন। এবার সেই পথে হাঁটলেন দেবের সহকর্মী অভিনেতা অভিনেত্রী মিমি চক্রবর্তী। তবে কেন তিনি ইস্তফা দিলেন তা এখনও পর্যন্ত কোনোভাবেই স্পষ্ট নয়। সদ্য জন্মদিন কাটিয়েছেন তিনি, তারপরে রাজনৈতিক কেরিয়ারে একটা বড় সিদ্ধান্ত নিলেন তিনি। সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগেই যাদবপুর কেন্দ্রে তৃণমূল সাংসদ ছাড়লেন পদ। কিছুটা টলিউডে মিমি সহকর্মী দেবের পথেই হেঁটেই এই সিদ্ধান্ত নিলেন তিনি। ইতিমধ্যে সেই সিদ্ধান্ত নিয়ে রাজ্য রাজনীতি অন্তরে তোলপাড় পড়ে গিয়েছে। তবে তার সাথে বিরাট বড় খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করার পর আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা কবে শুরু হবে দিনক্ষণ ঘোষণা করল শিক্ষামন্ত্রী। চোদ্দোই ফেব্রুয়ারি থেকে আগামী বছরে মাধ্যমিকের শুরু হবে, শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি। আর এবার কোনো দিকে কী পরীক্ষা হবে তারও সূচি বিস্তারিত জানালো রাজ্য। খবর আসছে চোদ্দোই ফেব্রুয়ারি হবে প্রথম ভাষার পরীক্ষা, পনেরোই ফেব্রুয়ারি হবে দ্বিতীয় ভাষার পরীক্ষা, সতেরোই ফেব্রুয়ারি হবে ইতিহাস, আঠেরোই ফেব্রুয়ারি হবে ভূগোল, উনিশ ফেব্রুয়ারি হবে জীবনবিজ্ঞান, কুড়ি ফেব্রুয়ারি হবে ভৌতবিজ্ঞান, বাইশ ফেব্রুয়ারি হবে অঙ্ক এবং চব্বিশ ফেব্রুয়ারি হবে ঐচ্ছিক বিষয় পরীক্ষা।
এই মুহূর্তে বিরাট বড় খবর সামনে, রাজ্যপাল আসছে, আমরা বাড়ি যাব না, এই বলে সোমবার সকাল থেকে রাস্তায় বসেছিল সন্দেশখালীর মহিলারা। গত কয়েকদিন ধরেই যারা রাস্তায় নেমে উত্তম সর্দার, শিবু হাজরাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন, আজ রাজ্যপাল সেখানে পৌঁছতেই তার সামনে অঝরে কেঁদে ফেললেন সেই মহিলারাই। মুখে কাপড় চাপা দিয়ে এদিন সার দিয়ে মহিলারা বসে পড়েছিলেন রাস্তায়। সার জমিয়ে পরিস্থিতি দেখতে যখন রাজ্যপাল সিভি আনন্দ বোস সন্দেশখালীতে পৌঁছান, তখনই তার কাছে যাওয়ার চেষ্টা করেন বিক্ষোভরত মহিলারা। বলার চেষ্টা করেন তাদের অভিযোগ। এমনকি রাজ্যপালের পা জড়িয়ে ধরে কাঁদতে থাকেন এক মহিলা। তাদের একটাই দাবি, আমরা বাঁচতে পারবো না, ওদের গ্রেপ্তার করা হোক। এমনকি রাজ্যপালকে তারা বলতে থাকেন তাদের উপর কিভাবে দিনের পর দিন অত্যাচার করা হয়েছে, তুলে নিয়ে যাওয়া হয়েছে রাতের অন্ধকারে। এক মহিলা বলেন, রাতের অন্ধকারে ডেকে নিয়ে যায় কাজ দেবে বলে, আর কাজ দেয় না। স্বামীদের মারধর করে সবার জন্য আমরা শাস্তি চাই, আমাদের বাঁচান। রাজ্যপাল তাদের আশ্বস্ত করে বলেন, তোমরা চিন্তা করো না, ভয় পেও না, আমি তোমাদের সঙ্গে আছি। রাজভবনে যোগাযোগ করার ফোন নম্বর দেওয়া হয় মহিলাদের, যাতে কোনো সমস্যায় পড়লে তারা জানাতে পারেন। শুধু এতেই শেষ নয়, শাহজাহান শেখ কেন এখনও গ্রেপ্তার হলেন না সেই প্রশ্ন তুলেও এদিন রাজ্যপালের সামনে সরব হন মহিলারা। তাদের হাতে ছিল হাতে লেখা কাগজ, সেখানে শাহজাহানের গ্রেপ্তারির দাবি জানানোর পাশাপাশি পুলিশের উপর আস্থা না থাকার কথা উল্লেখ করা হয়। থানায় অদূরে বসেই এই দাবিতে বিক্ষোভ দেখান তারা। আর এমনই সময় দেবকে নিয়ে বিরাট বড় খবর। গত কয়েকদিন ধরে জল্পনার পর আজ সোমবার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একই মঞ্চে দেখা গেল ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারী ওরফে দেবকে। আসন্ন লোকসভা নির্বাচনে দেব লড়বেন কিনা তা নিয়ে যখন জল্পনা তুঙ্গে, আর এমনই সময় রবিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করছেন দেব। আর সোমবার দেখা গেল মমতার সঙ্গে আরামবাগে গেলেন দেব। মঞ্চে উঠলে বললেন ঘাটালের মাস্টার প্ল্যানের কথা। এরপরে দেবের আবদার রেখে ঘাটাল নিয়ে বড় ঘোষণা করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে যে ধামাকা দিলেন মমতা, তাতেই খুশি গোটা বাংলার মানুষ। ঘাটালের মাস্টার প্ল্যানের কথা দেব আমাকে বলেছে, আমি ইতিমধ্যেই আলোচনা করে নিয়েছি মুখ্য সচিবের সঙ্গে। ঘাটাল মাস্টার প্ল্যান আমরা করছি, কেন্দ্র সরকার ছাড়পত্র দিচ্ছিল না বলে এই প্রকল্পগুলো করা যাচ্ছে না। এর ফলে সতেরো লক্ষ মানুষ উপকৃত হবেন বলে উল্লেখ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর সাথে মুখ্যমন্ত্রী জানিয়েছেন আরও এক রাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সন্দেশখালী উত্তপ্ত পরিস্থিতি ঠেকাতে ব্যর্থ রাজ্য পুলিশ, আর এই অভিযোগ করেই অমিত শাহকে কেন্দ্রের হস্তক্ষেপের আবেদন জানিয়ে চিঠি সুকান্ত মজুমদারের। গত কয়েকদিন ধরে অগ্নিগর্ভ পরিস্থিতি সন্দেশখালীর। সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের বাড়িতে কেন্দ্র তদন্তকারী সংস্থার আধিকারিকরা অভিযানে গেলে শেখ শাহজাহানের অনুরাগীরা তাদের উপর আক্রমণ করে। এও চিঠিতে উল্লেখ করেছেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়নি, সেই বিষয়টিও স্বরাষ্ট্রমন্ত্রীকে লেখা চিঠিতে উল্লেখ করেছেন সুকান্ত মজুমদার। এদিকে সন্দেশখালীর অশান্ত পরিবেশকে শান্ত করা এবং বিজেপি কর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে আজ বঙ্গ বিজেপির এ রাজ্যের প্রতিনিধি দল সন্দেশখালী থানায় যাবেন। সাম্প্রতিক সময় একাধিকবার রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বিজেপি রাজ্য নেতৃত্ব কেন্দ্র সরকারের দ্বারস্থ হয়েছে। এবার আরও একবার কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখলেন সুকান্ত মজুমদার। লাগাতার দুই তিন দিন ধরে উত্তপ্ত হচ্ছে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী। স্থানীয় তৃণমূল নেতাদের গ্রেপ্তারের দাবিতে সন্দেশখালীতে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন গ্রামবাসীরা। সামনের সারিতে রয়েছেন মহিলারা। শুধু তাই নয়, কয়েকজন তৃণমূল নেতাদের বাড়ি ও পোলট্রি ফার্মেও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। তবে তার সাথে বিরাট বড় খবর, লক্ষ্মীর ভান্ডার নিয়ে আজ থেকেই প্রচারে নামছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল প্রার্থীদের ভোট প্রচারের হাতিয়ার এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পকে তুলে ধরেই লোকসভা নির্বাচনে ভোট চাইবেন রাজ্যের তৃণমূল প্রার্থীরা। এলাকার তৃণমূল নেতাকর্মী এবং সমর্থকদের বক্তব্য, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুদান প্রত্যেক বাড়ির মহিলারা পাচ্ছেন। এছাড়াও তৃণমূল সরকারের নেতৃত্বে প্রভূত উন্নয়ন হয়েছে এলাকায়, তাই তাদেরকে বিরোধীরা ভয় পাচ্ছে। সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাফল্যের কথা তুলে ধরতেই আজ শনিবার রাজ্য জুড়েই হবে মিছিল। তৃতীয় তৃণমূল সরকারের প্রথম প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়ে রাজ্য জুড়ে বিপুল আগ্রহ তৈরি হয়েছে। সেটা নিয়ে রাজনৈতিক চাপও বাড়ছে তৃণমূলের। এমন পরিস্থিতিতে মোকাবেলায় বাংলায় বিজেপি এক সময় তুলে ধরতে চেয়েছিল অসম সরকারের অরুণোদয় প্রকল্পকে। বিজেপির বক্তব্য ছিল, বাংলার তুলনায় অসমের বিজেপি সরকার অনেক ভালো প্রকল্প চালায় এবং এবার তাতে টাকার পরিমাণও বাড়বে। যদিও এমন দাবিতে বাংলার বিজেপি কোনো প্রভাব ফেলতে পারবে না বলেই মনে করছে তৃণমূল। অবশ্য লক্ষ্মীর ভান্ডার নিয়ে বাংলায় বিরোধী রাজনৈতিক দলের সদস্যরা বারবার সমালোচনা করেছিলেন। এ প্রসঙ্গে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, মোকাবেলা করবে কি করে, সবাই তো আমাদের অনুকরণ। এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষকে যত রকম সুযোগ সুবিধা দিয়েছেন আর কোনো অতীত নজির নেই। কেন্দ্রের এত প্রকল্প নেই, ফলে বিজেপি কি প্রচার করলো না করলো তা আমাদের ভাবনা নেই। এবার লক্ষ্মীর ভান্ডার নিয়ে প্রচারে নামছে তৃণমূল কংগ্রেস। শনিবার থেকে রাজ্যের প্রায় সব ব্লকে হবে ধন্যবাদ মিছিল।